আমরা ছয়টা গরু নিয়ে আসছি, একটা দুইটা বড় গরু আর চারটা মাঝারি গরু। বড়টার নাম নবাব আর ছোটটার নাম সুলতান। এটা সুলতানের দাম চাচ্ছি বারো লক্ষ। এটা অরিজিনাল শাহিওয়াল। যদি কেউ নিতে চায় আমাদের সাথে আলাপ আলোচনার মধ্যে দাম কম আছে। এটার বয়স সাড়ে তিন বছর। জি জি জি।
একজন নবাবের যেরকম প্রোটোকল থাকে, ঠিক আপনি যখন একজন ক্রেতা হিসেবে এই হাটে আসবেন ঠিক সেই একই রকম প্রোটোকল আপনি পাবেন। যখন একটি আপনি হাটে ঢোকেন তখন আপনার মাথায় প্রথম যে জিনিসটি আসে সেটি হচ্ছে যে রাস্তাটা সরু হবে, দুই সাইডে গরু থাকবে, আপনি ঠিকমতো চলাচল করতে পারবেন কিনা, ময়লা থাকবে। এখানে আপনি ঢোকার পরপরই দেখবেন যে এমন প্রশস্ত রাস্তা যেখানে আপনি গাড়ি নিয়ে শুধু যেতে
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
পারবেন তা না, আপনি যখন যাবেন তখন অন্য কেউ ফিরতেও পারবে। আর শৃঙ্খলার ব্যাপার যেটি বলছেন সেটি হচ্ছে যে আমাদের এখানে প্রশাসনিকভাবে যেভাবে সাপোর্ট রয়েছে ঠিক একইভাবে আমাদের কিন্তু দক্ষ একটি ভলান্টিয়ার টিম রয়েছে।
না, এটা পালা গরুই কিন্তু দেশাল, গাভীর না। মানে আমরা কিনি, বাসন্তী কিনি, কেনার পরে এটা সময় মতন খাওয়া ই করি আর কি, এভাবে পোষা। দুটো দাম চাচ্ছি তো চার লাখ বিশ। এখন কপাল কি আছে তা তো আর বলতে পারবো না, কিভাবে কি হবে।
কুষ্টিয়ার থেকে আসছি, গরু এখনও বিক্রি হয় নাই। গরু নিয়ে আসছি গাড়িতে পনেরোটা, এখনও গরু বিক্রি হয় না। কাস্টমার আসছে, দাম বলছে, ঘুরে যাচ্ছে, যেভাবে বলছে মানে কোনো ভাগে আসছে না। এখন ভাগে না আসলে তো আর কোনো কাজ হয় না, হয় নাকি? এখন দেখা যাক, এখন বৃহস্পতিবার পর্যন্ত বলে বেচা কিনা কি করা যায়, কি হয় সিদ্ধান্ত এখন যে এটি এখন খরিদ্দারের ভিতরে।
আমার গরুর নাম নবাব। আমি ঢাকা ব্যবসায় মোটামুটি আসা যাওয়া করি। এই গরুর কোরবানি আজ সতেরো আঠারো বছর গোটা ঢাকা শহর ঘুরেছি। হাট সুন্দর পরিবেশ দেখে আমার এই হাটটা সুন্দর লাগছে, যার কারণে আমার হাটে আসা। হাটের পরিবেশটা অনেক সুন্দর, ক্রেতা হয়তো কম, হয়তো আশা করতেছি বর্তমান ক্রেতা নাই। তবে এই একটা গরু এক টনের উপরে ওজন, অন্য অন্য খামারে থাকলে কত দাম চাইতে আপনারা জানতেন, কিন্তু আমার কাছে একবার সীমিত প্রাইজে দেবো ইনশাল্লাহ। একবারে সীমিত প্রাইজে আমি আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে গরু দিয়ে দেবো। বারো পনেরো যাই দাম চাই, আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে আমি গরু বিক্রি করে দেবো।
গরু এখানে অনেক সুন্দর, মানে যেরকম চাহিদা অনুযায়ী মানুষের চায়, যদি ভালোর মধ্যে চায়, আমি যেটা মনে করুন যে খুব ভালো গরু এখানে। অল্প সময়ের মধ্যে আমি আসছি একটু ভিজিট করতে, যে নেব না কিন্তু দেখবো এখন। কিন্তু হাজারিবাগ তো আমরা অনেকবার নিছি, গতবার নিছি, কিন্তু এই জায়গার গরুগুলো খুবই সুন্দর এবং হাটটাও খুবই মানে পরিষ্কার, একদম মানে সুন্দর, মানে যেরকম আমাদের মতো মহিলারা বা মেয়েরা যারা আসে একটু সুন্দর, একদম সিমছামের মধ্যে খুবই সুন্দর। অনেক এই যে একটা নবাবী গরু, এখানে তো কয়েকটাই আছে, খুবই ভালো লাগতেছে, গরুগুলো খুবই সুন্দর। গরুর দাম এখন কাস্টমারও নাই তেমন, বেচা বিক্রি মনে হয় না এই তেমনটা, একটু ঠান্ডা পরিবেশ, অতটা জমজমাট এখনো হয়নি।
গরুর দামই নাই, লিয়ারই কাস্টমার নাই ভাই, তো দাম চাবো কি?
এই জন্য ওরা গরু ক্রেতারাও দাম বইলা বুঝাইতে পারতেছে না, আর আমরা যারা কিনতে আসছি ওরাও বুঝতে পারতেছি না তেমনটা। এখন সবাই দেখতে আসছে, বাস ভিজিট করতেছে। ভাই যদি কিসমতে থাকে একটাই কিনবো।
বেশ ছোট সাইজের গরু, দেশাল গরু আনছি মোটামুটি দেড়শো পিস। মাশাআল্লাহ, হাটের পরিবেশটাও দারুণ, একদম রাস্তা সংলগ্ন জায়গা। কেনা বেচা হচ্ছে মাশাআল্লাহ, মোটামুটি ভালো দামে কেনা বেচা হচ্ছে। অনেক সুন্দর পরিবেশ হাটটা।
গরু আসছে মনে করেন যে একশো চল্লিশটা গরু বিক্রি করতে আসছি আমরা। গরু বিক্রি হয়েছে মোটামুটি বিশ পঁচিশটা হয়েছে। না, এটা সুবিধা আছে, ভালো আছে, পরিবেশ ভালো আছে, সব রকম সুবিধা আছে।